গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। আর আজকে হচ্ছে আমাদের দশমী, মানে কলা বউ বিসর্জন দিতে যাব। আর তার আগে দশমীতে যাত্রা করতে হয় না তোমার, মানে টাকা সিঁদুর মানে পরাতে হয়, যেটা আর কি আমাদের করে আর কি, সিঁদুর পরানো থাকে। সিঁদুর পরানো তো ঠাকুরকে সন্ধ্যাবেলা করব। আর এটা হচ্ছে যাত্রা করতে হয় আমাদের আমাদের নিয়ম আর কি, এটা মানে শ্বশুরবাড়ির নিয়ম। আর আমাদের বাপের বাড়িতে আবার অন্যরকম, ওটা পুঁটি মাছ এনে তারপরে তোমার খই দই মানে তারপরে 1 টাকা কয়েন এগুলো দিয়ে আমাদের করে মানে বাপের বাড়িতে। আর এখানে তোমার মন্দিরে গিয়ে মানে সিঁদুর আর হচ্ছে 1 টাকার কয়েন দিয়ে তারপরে করাতে হয় মানে। আর এখানে দেখো আমার করানো হয়ে গেছে, সবাই করেছে। আর এবার হচ্ছে ঠাকুরমশাই আরতি করছে, সবাই একটু নিচ্ছে। আর কলা বউ এখন যাব বিসর্জন দিতে। আর না আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি পড়ছে বাইরে, ছাতা নিয়ে নিয়েছি। আর কলা বউ তো আনতে যাইনি, আর বিসর্জনটা মানে যাব, কিন্তু বৃষ্টি কাদা রাস্তার অবস্থা খুব খারাপ, কিন্তু তাও যাব এবার। আর এখানে একটুখানি সন্ধ্যা আরতিও হচ্ছে, আরতিটা হলে তারপরে বেরোবে। তাও পুজোর কয়দিন বেশ ভালোই গেছে, মানে একটু হালকা বৃষ্টি হয়েও আবার ঠিকঠাক ছিল। আর মানে যেদিন দশমী ছিল সেদিন সকালের দিকে বৃষ্টি হয়েছে, তারপরে সারাদিন একটু ভালো গেছে, আবার রাতের দিকে বৃষ্টি নেমেছিল। যাই হোক, অনেকেই মানে তাও ঠাকুর অনেকেই দেখা হয়ে গেছে আগের থেকেই। আর এখানে দেখো যারা যারা ঘট নিয়ে যাবে, মানে আমাদের এখানে পুকুর আছে, পুকুরে যাবে, আর তারা আবার হাতের মধ্যে এটা মানে পরে নিচ্ছে। এটা হচ্ছে তোমার অপরাজিতা গাছের মানে ডালা টাইপের আর কি, ওগুলো হাতের মধ্যে পড়ে। আর এখানে দেখো পালকি নিয়ে নিয়েছে। এবার যারা যারা যাবে তারা সবাই রেডি হয়ে দেখো মাথায় ঘট নিয়ে সব দাঁড়িয়ে আছে। আর এই শাড়িটা আমি আজকে পরেছি।
আর দেখো ওরা বেরিয়ে গেছে। আর আমাদের দুর্গা মন্দিরটা তো নতুন হয়েছে, বারান্দাটাও নতুন করেছে। আর দেখো পুকুরে আমরা চলে এসেছি। আর এত পিছল, আমি আর অতটা সামনে যাইনি, আমি পেছনটায় দাঁড়িয়েছিলাম। খুব পিছল। আর পুকুরের জলগুলোও না কেমন কালো টাইপের হয়ে গেছে। আর সবাই তো ধরো দুনিয়ার মানে মানুষ টানুষ সব এখানে, অনেকে নোংরা টোংরাও ফেলে, চানও করতো সবাই, পাড়া মানে এই পাড়ার লোকেরা আর কি চান টানও করতো। আমরা অনেক সময় একটু বিসর্জন দিতে আসলাম, আমাদের ঘরেও যখন কোনো পুজো হয় আমরা বিসর্জন দিতে আসি, তখন অনেকেই চান করতো। কিন্তু এখন আজকে তো আর কাউকে দেখছি না, মানে জলটা কেমন কালো টাইপের হয়ে গেছে। আর দেখো কত প্লাস্টিক টাস্টিক সব ফেলে রেখেছে। আর বৃষ্টি পড়ছে কিন্তু, আর এই মানে বৃষ্টির ফোঁটা দেখো জলের মধ্যে পড়ছে। আর আমরা ছাতা নিয়ে নিয়েছিলাম, আবার ঠাকুরমশাই বলছিল ছাতা মেলতে হবে না, তাহলে আর কি পূর্ণ করলে হেঁটে, এমনি ছাতা মেলবে না, এই ছাতা মানে হাতে বন্ধ করে যাও। তা আমরা আবার বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু আবার ছেলে তো ঠান্ডা লেগে যায়, ছেলে আর আমি গিয়েছিলাম। তা আবার পরে বললাম থাক খোল, কেন ওর আবার পরীক্ষা আছে, হাফ ইয়ারলি পরীক্ষা তো হয়নি, এবার পুজোটা আগে পড়ে গেল না, ওই জন্য ওদের পরীক্ষাটা এবার পিছিয়ে দিয়েছে, মানে স্কুল খুললেই পরীক্ষা এমন। কিন্তু পুজোর মধ্যে কি পড়া হয়, ওই পড়তে বসাচ্ছি, একটু পড়ছে আবার উঠে যাচ্ছে এরকম। আর এই দেখো আমরা এখানে ছাতা মাথায় নিয়ে দাঁড়িয়ে আছি। আর দেখো সবাই নামছে একজন একজন করে, আর ওকে ধরে রেখেছে, ভয় পাচ্ছে নামতে। এবার সবাই তো আর সাঁতার পারে না, একটু একটু ভয় পায়। আর খুব পিছল, মানে এত পিছল, তারপরে আবার বৃষ্টি হচ্ছে তো আরও বেশি পিছল হয়ে গেছে।
আর দেখো ঘট তো বিসর্জন দেওয়া হয়ে গেছে, আর এবার মানে যাওয়ার পালা। আর দেখো আমরা কিন্তু চলে এসেছি মন্দিরে। এবার এখান থেকে একটু মায়ের সিঁদুর মানে নেব, তারপর একটু প্রসাদ নেব, নিয়ে তারপর বাড়ি যাব। আর দেখো রাস্তার অবস্থা। আর এখানে অনেকে 1 টাকার যাত্রাটা করেনি যারা, তারা আবার করে নিচ্ছে। আর আমার তো হয়ে গেছে। আর আমি এবার একটু দাঁড়িয়ে রয়েছি, এখানে মায়ের থেকে একটা সিঁদুর নেব, নিয়ে তারপরে বাড়ি যাব। আর এখানে দেখো ভোগও দিয়ে রেখেছে, প্রসাদগুলো এবার দেবে। আর বন্ধুরা আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।